Hello, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি প্রত্যেক দিন এখানে আমার গার্ডেনটাতে আসি, তো আজকে ভাবলাম একটু ভিডিও করে নিই। তো এটা আমার ছোট্ট একটা কিচেন গার্ডেন, তো যার একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি আজকে। তো দেখাই সবাইকে কি কি আছে। এখানে আছে ধনে গাছ, তো অনেকগুলো ধনে এখান থেকে তুলে নিয়েছিলাম, আর এতটুকু আছে। তারপর আছে এখানে টমেটো গাছ, যেখানে ছোট্ট ছোট্ট টমেটো ধরে আছে। তারপর আছে এখানে শসা গাছ। আর এই হলো লাউ গাছ। আর এখানে লাল শাক ফেলেছিলাম, আর হলো পালং শাক। তো এখানে বরবটি গাছ লাগিয়েছি, দেখা যাক কি হয়। তো আমি বেশি সময় পাই না, কাজের সময় মাঝখানেই ছোট্ট একটা গার্ডেন করলাম। তো আপনারা কমেন্ট করে বলবেন।